শুভ সকাল। তো দেখো, এখনও 10টা বাজেনি, তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো আজকে কী রান্না হচ্ছে সেটাই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এটা কি হচ্ছে বলো তো? এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই যে দেখতে পাচ্ছ, এই যে মাছের মাথা, মাছের মাথা দিয়ে মুগ ডাল হচ্ছে। আর এদিকে বসিয়েছি মাছের তেল, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেল হচ্ছে। আর কি রান্না করবো জানো? এই যে মাছ ভেজে নিয়েছি, মাছের ঝোলটা করব। তো আজকে এটুকুই রান্না করব। তো এখন প্রায় হয়ে গেছে, মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এই খাবারটা কে কে খেতে ভালোবাসো? আর ভাত তো আছে অবভিয়াসলি, ভাত তো হয়েই গেছে। এই দেখো ভাত, এই যে হাঁড়িতে দেখেছো, ভাত হয়ে গেছে। এই তাহলে আজকে এই পর্যন্তই। মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের তেল, আলু বেগুন দিয়ে আর মাছের ঝোল, বুঝেছো? তো তোমরা কে কে খাবারটা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো মাছের তেল হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? আর এদিকে এই যে মাছের মাথা দিয়ে মুগ ডালটা প্রায় হয়ে এসছে, কারণ একটু বেশি পাতলা থাকলে ভালো লাগে না মাছের মাথা দিয়ে ডালটা, তাই জন্য একটু একটু টানিয়ে নামিয়ে ফেলবো। এই যে দেখো, তো চলো আজকের মতো টাটা।